আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে খুবই সিম্পল একটা কেক ডেকোরেশন ভিডিও শেয়ার করব। কেকটার A to Z video আজকে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি এখানে 2 পাউন্ড ওজনের একটি চকলেট বেস নিয়ে নিয়েছি। আমি চকলেট বেজের ওপর এখন একটা একটা লেয়ারে চকলেট ক্রিম দিয়ে আর গানাশ দিয়ে কোট করে নেব। আমি চকলেট কেকে সবসময় চেষ্টা করি চকলেট গানাশটা ইউজ করতে, এতে করে চকলেট কেকটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। অনেক আপুরাই ইনবক্সে আমার কাছে জানতে চান আমি চকলেট কেক এত টেস্টি করে কিভাবে তৈরি করি, তো এই রহস্যটাই আজকে আপনাদেরকে বলে দিলাম। একটু বেশি পরিমাণে চকলেট গানাশ ইউজ করবেন, এতে করে দেখবেন চকলেট কেকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এছাড়াও চকলেট কেকে কিন্তু চকলেট গানাশ বা চকলেট বেশি পরিমাণে ইউজ করলে খেতে এমনিতেই ভালো লাগে। তো আমি সবসময়ই চকলেট কেকগুলোতে যত দামি হোক বা একটু কম রেঞ্জের হোক, আমি সবসময় চেষ্টা করি চকলেট গানাশ ইউজ করতে। তো এই তো আমি চকলেট গানাশ দিয়ে কেকটাকে ক্রাম কোট করে কিছুক্ষণের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমি কেকের গায়ে ক্রিম লাগাচ্ছি। অনেকেই দেখা যায় প্যালেট নাইফ দিয়ে একটু একটু করে ক্রিম লাগায়, এতে করে কিন্তু আমার কাছে কেমন যেন অন্যরকম অস্বস্তি মনে হয়। যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলি বা প্রত্যেকটা ভিডিওতেই দেখা যায় যে আমি পাইপিং ব্যাগ দিয়ে ক্রিমটাকে কেকের গায়ে লাগাচ্ছি, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি ফিনিশিং চলে আসে আর কেকটা কিন্তু একদিক থেকে উঁচু একদিক থেকে নিচু হয় না, পুরো জায়গাটা একদম সমানভাবে স্মুথভাবে বসে যায়। তো যাই হোক, আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। অনেকেই দেখি আমি প্যালেট নাইফ দিয়ে করে, তবে আমার কাছে প্যালেট নাইফের ওয়ার্কটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু কেকটাকে ফুল একদম ফিনিশিং করে নিয়েছি। এখন ছোট একটা প্যালেট নাইফের সাহায্যে আমি ওপরে একটি স্পাইরাল ডিজাইন তৈরি করে দিচ্ছি। স্পাইরাল ডিজাইনটা দিলে কিন্তু কেকটা দেখতে ভীষণ ভালো লাগে। আর এই কেকটা আমার কাস্টমারের রেফারেন্স পিকচার হিসাবে আমি তৈরি করছি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন একটা টানে কিন্তু খুব সুন্দর স্পাইরাল ডিজাইনটা তৈরি হয়ে গেছে। এখন হয়তো অনেকেই ভাবছেন আমি কেকটাকে আবার কেন নষ্ট করে ফেলছি। আমি কেকটাকে একদমই নষ্ট করছি না, আমি একটু মার্ক করে দিচ্ছিলাম যাতে করে আমার প্রত্যেকটা ফুল খুব সুন্দরভাবে একই জায়গায় সেট হয়ে বসে। এই জন্য আমি একটি নজেল দিয়ে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে ফুল বসবে সেখানে সেখানে একটু করে মার্ক করে নিয়েছি। এবার আমি একটি 222 নাম্বার রোজ নজেল দিয়ে আমি ডাবল লেয়ারের চেরি ফুল তৈরি করে দিচ্ছি। আমার ক্লায়েন্ট যে রেফারেন্স পিকচারটা পাঠিয়েছিল সেখানে সেম কালার আর সেম ফ্লাওয়ারগুলোই ছিল। তো আমি প্রত্যেকটা ফ্লাওয়ার ডাবল লেয়ারে করে বসিয়ে দিয়েছি আর ছোট ছোট কিছু পাতাও দিয়ে দিচ্ছি। এর সাথে আমি একটা জিনিস না দিলে একদমই স্বস্তি পাই না, সেটা হচ্ছে কেকের বর্ডার। কেকের বর্ডারটাও দিয়ে নিলাম একদমই ছোট সাইজের একটি স্টার নজেল দিয়ে। এই কেকের পিকচার আপলোড করার পর অনেক আপুরাই জানতে চেয়েছেন আমি এই কালারটা কিভাবে এনেছি। এই কালারটা আনার জন্য আমি 2 ফোঁটা পিঙ্ক কালার সাথে 1 ফোঁটা পার্পেল কালার মিক্স করে নিয়েছি, এতে করে কিন্তু সুন্দর এই ল্যাভেন্ডার কালারটা চলে এসেছে। আর এই তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার আজকের এই সিম্পল কেক ডেকোরেশনটা কিন্তু হয়ে গেল। আর এই সিম্পল কেক ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।